আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে কাওয়াইদ যাচাই নিয়ে আবারও হাজির হলাম, কাওয়াইদ যাচাইয়ের শূন্যস্থান পূরণ। তো চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে ইমলাউল ফারাগাতে তালিয়াতে, নিচে শূন্যস্থানটি পূরণ করো। বিসমি মিনাল আসমায় সিত্তা, আসমা সিত্তা মোকাব্বারা যেগুলো আছে, আবুন, আখুন, হানুন, হামুন, ফামুন, জু, এগুলো দ্বারা নিচে শূন্যস্থানটা পূরণ করো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফিহি, ফিহি শব্দের অর্থ হচ্ছে মুখ, মুখ। এখানে আছে জি, জি শব্দের অর্থ হচ্ছে মালিক, মালিক। হামাকা, হামাকা শব্দের অর্থ হচ্ছে তোমার শ্বশুর, শ্বশুর। আবাকা তোমার পিতা, আখুকা তোমার ভাই। তা আমরা এগুলো অর্থ যদি আমরা এই বক্সের যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর অর্থ জানি, তাহলে আমাদের এটা পূরণ করা একেবারেই সহজ। তো চলুন আমরা শুরু করি। রাআইতু খালিস্তান ফি সলাতিল জুমা। তাহলে আমরা রাআইতু আমি দেখেছি, কাকে দেখেছি? মুখ দেখেছি না। রাআইতু এখানে শব্দটা হতে পারে হামাকা তোমার শ্বশুর, আবাকা তোমার পিতা, অথবা আখুকা তোমার ভাই, এই তিনটা হতে পারে। কিন্তু একটি বিষয় হচ্ছে এখানে রাআইতু ফেল, ফেল ফাইল, এরপর একটা মাফউল দরকার। এখন মাফউল হবে, আর তাহলে মাফউলটা জবর বিশিষ্ট অথবা আলিফ যুক্ত হবে। এখন আমরা দেখতেছি এখানে হামাকা আলিফ আছে, আবাকাও আলিফ আছে, কিন্তু আকুকা ওয়াও আছে, তাই আকুকাটা হবে না, হয় হামা, এখানে হামাকা অথবা আবাকা হবে। তাহলে আমরা আবাকা এখানে নিতে পারি। আমরা যদি এক নম্বরে অ্যান্সার লিখি আবাকা। তো দুই নম্বর আসি, উনজুর ইলা, উনজুর লক্ষ্য করো, ইলা কার দিকে? জি, যে উনজুর ইলা মালিকের দিকে লক্ষ্য করো, না এটা হবে না। উনজুর ইলা, যেহেতু এখানে ইলা হরফে জর আছে, ইলা হরফে জর, হরফে জরের পরে জের যুক্ত হবে অথবা জের যুক্ত হবে অথবা ইয়া হবে, জের যুক্ত হবে অথবা ইয়া যুক্ত হবে। তাহলে আমরা ফিহি, আমরা এখানে মুখ নিতে পারি ফিহি।
তাহলে আমরা ফিহি নিচ্ছি, ফিহি। এরপর হচ্ছে তিন নাম্বার, তলিবু জাকিয়ুন, তলিবুন ছাত্র, জাকিয়ুন মেধাবী। তাহলে মেধাবী ছাত্রকে শ্বশুর না, শ্বশুর তো মেধাবী ছাত্র হয় না। তারপরে মালিকও মেধাবী ছাত্র না, তাহলে কি আখুকা তোমার ভাই। তাহলে আমরা তিন নম্বরে আখুকা দিতে পারি, আখুকা তোমার ভাই। চার নম্বর, চার নম্বর আছে কি জালিসু মিলামেশা করো, কুল্লু প্রত্যেক ড্যাশ আলিম জ্ঞানী। তাহলে কিসের অধিকারী? জ্ঞানের অধিকারী, জ্ঞানের মালিক, ভি। অর্থাৎ চার নম্বর হচ্ছে যে প্রত্যেক এলেমের অধিকারী মালিক, এলেমের মালিক মালিক যারা আছে তাদের সাথে মুআমালা করা, মেলামেশা করা, তাহলে জি জি। পাঁচ নম্বর থাকছে ওয়াকাফাল ওয়াকাফাল্লাহ হুম ওয়াফাকাল্লাহু, আল্লাহ তাআলা তৌফিক দান করে লিবি আমালিল খৈর, কল্যাণ কাজে। তার কাকে এখানে একটা বাকি আছে, হামাকা শ্বশুর, অর্থাৎ আল্লাহ আপনার শ্বশুরকে কল্যাণ কাজে আমার কল্যাণ কাজ করার তৌফিক দান করুক, হামাকা।